শামীম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম দাদা ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ দাদা ভাই, ইনশাল্লাহ ভালো আছে।
ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দোয়া ইনশাল্লাহ ভালো চলছে ভাই।
আচ্ছা, তো ভাইয়া তো বিগত সম্ভবত সপ্তাহ তিন এক ধরে আপনাকে দেখা যাচ্ছে না।
আসলে একটু ব্যস্ততা ছিলাম, আমি এক জায়গায় একটা খামারে রেগুলারলি গরু দিতেছিলাম দুই সপ্তাহ ধরে, সেই জন্য আসলে আমি এই ভিডিওতে আসতে পারি নাই আর কি।
আচ্ছা
ঠিক আছে, ইনশাল্লাহ আবার দর্শকের সামনে আসতে ইনশাল্লাহ অসুবিধা নাই, সর্বক্ষণই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, সব সময় পাবে না ভাই। দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং হাটের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। আর অরণখোলা হাটের পাশে এই গরু হাটের অবস্থানটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের দেখাবো কয় পিস করবো ভাই?
দর্শকের দেখাবো আজকে পাঁচ পিস গরু দাদা ভাই,
আচ্ছা ভাই দেরি করবো না, যেহেতু যত ছোট ভিডিও করতে পারি তত লাভ।
দেরি করবো না, চলেন ইনশাল্লাহ পাঁচ পিস গরু দেখাবো ইনশাল্লাহ দাদা ভাই, চলেন ইনশাল্লাহ দেখাই।
আচ্ছা ভাই দেরি করবো না, চলুন দেখাই আমরা। এই যে শুরুতে একটা যে গাভী নিয়ে আসছেন ভাইয়া।
প্রথমে এই গাভিটা দেখছেন দাদা ভাই, এটা ফ্রিজিয়ান আর জার্সি দিয়ে মিক্সড আছে। আপনার দর্শক ভাইদের ভালো করে এই গরুটুকু ক্যামেরা করে দেখান। আমি বারবার বলি যে ভাই গরুতে যা আছে আপনি তাই তুলে ধরুন, এই যে সুসাটুকু দেখান, আমার দর্শক ভাইদের মুখের কথা লাগবে না, সুসাটুকু দেখান। আর বলি তো শামীম ভাই মানেই ধামাকা। কোনো লোকের কাছে যদি আপনি দহন করে না নিতে পারেন, অন্তত শামীম ভাইয়ের কাছে আপনি দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই
এদের বানচার দিকে একটা ভিডিও মারেন দাদা ভাই, এই সাধনা কাকে বলে দেখেন, কোন বান কাকে বলে ভাই।
বললাম মাশাআল্লাহ।
হ্যাঁ, এর উলানের দিকে একটা ভিডিও মারেন দাদা ভাই।
দুই বেলায় দুধের গ্যারান্টি কেমন?
দুবেলায় দুধ আছে ভাই বারো লিটার, বারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি আছে।
বারো কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দর্শক ভাই আসি দেখে শুনে দহন করে নিতে পারবে ভাই।
চামচা একটু দেখা যায়।
চামচুচাটুকু একটু রসুনের চুচা ভাই, এরকম যেখানে টানবেন আপনি, এই যে হাড়ের পুত্তেন টানে দেবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
দাঁতে আছে চারটা ভাই, চার দাঁত ভাই, সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল।
চার দাঁত না, সম্পূর্ণ সুস্থ সবল। আমার দর্শক ভাইরা সরাসরি সরজমিনে এসে
অবশ্যই দর্শক ভাইরা সরাসরি সরেজমিনে আসি দেখে শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। মাশাআল্লাহ সুন্দর একটা গরু। তোমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
দর্শক ভাইয়ের কাছে দাম রাখছি এক লক্ষ বারো হাজার, সামান্য সম্মান স্বরূপ থাকা যাবে।
কম বেশি করা যাবে?
আমি যখনই বলি, আমি বলি যে ভাই আমি যখন ভিডিওতে দাম ছাড়ি সীমিত, খুব সীমিত।
জি আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক, চলেন সিরিয়াল নাম্বার দুই দেখাই ইনশাল্লাহ।
চলুন পরবর্তী গাড়িটা দেখেন। মাশাআল্লাহ শামীম ভাই সিরিয়াল নাম্বার দুয়ে।
সিরিয়াল নাম্বার দুই দাদা ভাই, এটা আকর্ষণ, একটা ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি। দর্শক ভাইদের আপনার গরুতে যা আছে তাই তুলে ধরেন দাদা ভাই, যা আছে তাই তুলে দেন।
আচ্ছা গরুতে যা আছে তাই।
আমার দর্শক ভাই যেন সরজমিনে আসি তাই পাই দাদা ভাই।
মাশাআল্লাহ দুধের টাঙ্কিটা তো সুন্দর।
আরে চামচুচাটুকু দেখেন, একটা ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি গরু।
জি
আমার মুখের কথা লিয়া লাগবে না কোনো দর্শক ভাইদের ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন এই যে আমাদের ছোট ভাই দেখেন,
মানে এত সাধনা আমি সর্বক্ষণই বলি তো শামীম ভাই মানেই কিছু ধামাকা থাকে ভাই।
এই যে এই যে আমার ছোট ভাই কিন্তু দেখেন দহন করছে মাশাআল্লাহ।
এই যে হাট বাজারের মধ্যে গরুটা দহন করতেছে, একটা কিন্তু পাও তুলতেছে না, এটা দর্শক ভাইদের খেয়াল করতে হবে ভাই।
তারপরে আমার ছোট ভাই দহন করছে।
ঠিক আছে।
দর্শক এই যে দেখেন
আরে দেখেন, আমি বলি বারবার যে শামীম ভাই মানে ভাই ধামাকা আছে, আপনি আসি দেখি শুনে কাছে দহন করে নিতে পারবেন, অন্তত শামীম ভাইয়ের কাছে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
সকাল বিকাল দিয়ে গোটা দুধ আছে ভাই এগারো লিটার গ্যারান্টি, এগারো লিটার।
দুধের গ্যারান্টি
কোনো দর্শকের গল্প লিয়া লাগবে না ভাই। এই যে যে সুসাটুকু শুধু দেখান, আমি তো বলি এই যে এরকম সাধনা না হলে নেবেন না, যে আলদি দেবেন এই যে এরকম, এই যে এই যে এরকম ভাই, এই যে এরকম, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধারবান তো একশো একশো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার টু ছিল।
এই চাম সুসাটুকু খালি দর্শক ভাইদের আপনি দেখান, মুখের কথা লিয়া লাগবে না ভাই।
কত রাখবেন দাম? কত রাখবেন?
এগোটার দাম রাখছি আমি এক লক্ষ চোদ্দ হাজার ভাই, সামান্য সম্মান স্বরূপ রাখা যাবে আর কি।
কম বেশি করে নিতে পারবে।
এই চলেন ইনশাল্লাহ পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা, তো চলুন পরবর্তী গাড়িটা দেখেন। মাশাআল্লাহ শামীম ভাই পরবর্তীতে আরো একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ দাদা ভাই, এটা তিন নাম্বার গাবে দাদা ভাই, কাস্টমারে দেখছে দাদা ভাই।
আচ্ছা, কাস্টমার দেখছে না?
হ্যাঁ এই যে আপনি ভিডিও করেন, আমি তো বলেছি মুখের কথা লিয়া লাগবে না দাদা ভাই, হাটে এখন কাস্টমারে বেচা কেনার সময় দেখবে ইনশাল্লাহ।
ঠিক। দাঁতে কয়টা আছে ভাইয়া?
সুচাগুলা দেখেন, এই গরুটা দাঁতে আছে চারটা দাদা ভাই, চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আমার দর্শক ভাই সরাসরি এসে দেখে শুনে নিবে।
দর্শক ভাই সরাসরি দেখে শুনে নিতে পারবে। আমি তো বলি সর্বক্ষণে যে বানতলাগুলো আপনি ভালো করে দেখাবেন আমার দর্শক ভাইদের, কোনো গরু পাও তুললে লিয়া লাগবে না। শামীম ভাই মানে এটা ধামাকা, একটা গরু পাও তুললে লিয়া লাগবে না।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দেবেন ভাই? দুধের গ্যারান্টি কেমন?
এটা দুধ আছে সকাল বিকাল দিয়ে নয়টা ভাই, নয় লিটার।
নয় লিটার। মাশাআল্লাহ। কত রাখবেন দাম?
এটা দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার ভাই, সামান্য সম্মান স্বরূপ থাকবে দাদা ভাই।
কম বেশি করা যাবে। চলুন পরবর্তী গাড়িটা দেখ।
চলেন ইনশাল্লাহ পরবর্তীতে দর্শকের উদ্দেশ্যে মানে আর একটা চমক আছে
আচ্ছা, আরেকটা চমক,
এই যে দর্শক ভাই, দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে। অদাতে বাচ্চা দিছে, হ্যাঁ অদাতে বাচ্চা দিছে ফার্স্ট,
অদাঁতে বাচ্চা দিছে। আচ্ছা, এখনো দাঁত হয়নি?
এখনো দাঁত হয়নি।
কি বলেন ভাই?
আমি তো বলেছি দাদা ভাই, ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি যে গরুগুলা, সেই গরুগুলো আপনার বডির আকারে কিন্তু অনেকটা বড় হয় দাদা ভাই। এরা অদাতে অনেক সময় একটা বাচ্চা দিয়ে থাকে দাদা ভাই।
আচ্ছা, চামড়া চামড়া টান দেন ভাই, চামড়া।
এই যে সুসার টুকো দেখেন, এই যে দুধ আছে সকাল বিকাল দিয়ে গরুটা এগারো লিটার ভাই।
ভাই দুধ কতটুকু আছে ভাইয়া?
ওর বান্ডায় শুধু ভিডিও মারি দেখেন, আমার গল্প লিয়া লাগবে না ভাই।
এগারো লিটার। সারা বাংলাদেশে এগারো লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই, এক ছটা কম হলে লিয়া লাগবে না আমার জন্য।
আচ্ছা, কত রাখবেন দাম?
এগোটা দাম রাখছে আমি এক লক্ষ ষোলো হাজার ভাই, সামান্য সম্মান স্বরূপ থাকবে ভাই।
কম বেশি করা যাবে। চলুন পরবর্তী গাড়িটা দেখাই।
পরবর্তী দর্শকের উদ্দেশ্যে আকর্ষণ একটা প্রেগনেন্ট গরু রাখিছি ভাই, দুধ সূর্যে রানিং দুধ আরো প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট রানিং
এই যে দর্শক ভাই দেখতে পারবে হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বিগ বডি ভাই।
বিগ বডির গরু দাদা ভাই, বিগ বডির গরু।
দাঁতে কয়টা?
ওজনে আছে ছয় মণ, দাঁতে আছে চারটা ভাই।
দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁত,
এগোটা পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই, পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই।
পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট মাশাআল্লাহ। দেখেন
দর্শক ভাই সরজমিনে আসিস, ডাক্তার দিয়ে চেক আপ করে নেবে, থাকবে না নেবে না ভাই।
ভাই, দুধ কি আছে না শুকাই গেছে ভাই?
ভাই এখনো দুধ আছে পাঁচ লিটার ভাই।
পাঁচ কেজি
এই যে ভাই, আমি আমি তো বলি আমার মুখের কথা লিয়া লাগবেন ভাই, উলানে আপনি ভিডিও করে দেখেন
মাশাআল্লাহ ভাই, একদম স্বাদ না তো ভাই, কিচ্ছু বলে না মাশাআল্লাহ।
একদম সাধনা দাদা ভাই, কিচ্ছু বলবে না দাদা ভাই।
কত রাখবেন ভাইয়া?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ বারো হাজার টাকা, একদম অফার সীমিত, পানির দরে ভাই, পানির দরে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
একদম পানির দাম। আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা,
গোস্তের ওজনে দিছি ভাই, গোস্তের ওজনে, মাংসের ওজনে।
মাংসের ওজনে দিচ্ছেন।
আপনি ভিডিও করে শুধু দর্শক ভাইদের দেখান।
দেখেন মাশাআল্লাহ বিগ বডির একটা গরু, আসলে মাংসের দামে। আচ্ছা
দাদা ভাই আমি তো বলি আমার গল্প নেওয়া লাগবে না, আপনারা সরজমিনে আসি যেটা পাবেন ওইটাই নেবেন, ভালো না লাগলে চলে যাবেন।
আচ্ছা, মোবাইল নাম্বার দিবেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি টু one তেষট্টি একান্ন উনসত্তর।
ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, সারা বাংলাদেশের মধ্যে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে খুব সহজেই আসতে পারবে।
আচ্ছা, আর কোনো ভাই যদি খামার থেকে নিতে চায় ভাই?
অবশ্যই সরাসরি এসে নিতে পারবে।
আপনার খামার থেকে?
অবশ্যই আমার কাছে একদিন থাকি দহন করি উনি নিতে পারবে
আচ্ছা, আপনার তার ইচ্ছা মতো সে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা শামীম ভাই, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম ভাই।